হ্যালো বন্ধুরা, প্রতিদিন ন্যায় আজকে আবার আপনাদের জন্য নিয়ে আসলাম বাংলাদেশ পুলিশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মূলত পদের নাম, বয়স, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন এবং আবেদন সম্পন্ন করবেন কোন লিঙ্কে গিয়ে, আবেদন সম্পন্ন করতে কত টাকা ফি প্রদান করতে হবে, আবেদনের সময়সীমা বিস্তারিত আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আমরা বাংলাদেশ পুলিশের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, মূলত এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে। বয়স দেখতে পাচ্ছি তিরিশ বছর পর্যন্ত, পদসংখ্যা দেখতে পাচ্ছি দুইটি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা আমরা দেখতে পাচ্ছি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, তবে কম্পিউটারে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীগঞ্জ, রাজবাড়ী, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জের প্রার্থীরা আবেদন সম্পন্ন করতে পারবেন। দুই নম্বরে দেখতে পাচ্ছি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বয়স তিরিশ বছর পর্যন্ত, বিভাগীয় যারা আছে চল্লিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্যতা পাবে। পদসংখ্যা দেখতে পাচ্ছি পাঁচটি এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটারের গতি অবশ্যই থাকতে হবে এবং যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এক নম্বরে আলোচনা করলাম, দুই নম্বরেও ওইসব প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন ওই সকল জেলার। তিন নম্বরে দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো হিসেবে বেতন প্রদান করবে, আটত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি উচ্চ মাধ্যমিক ইন্টার পাস করলে আবেদন সম্পন্ন করতে পারবেন, তবে কম্পিউটারের মুদ্রাক্ষরে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ গতি থাকতে হবে। এক দুই তিন যে সকল জেলা আলোচনা করলাম আমি সেই জেলার প্রার্থীরা আবেদন সম্পন্ন করতে পারবেন। চার নম্বরে আমরা দেখতে পাচ্ছি দপ্তরি পদে নিয়োগ দেওয়া হবে, তিরিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্যতা পাবে এবং নয়টি পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পাশ করলে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং যে সকল জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন এখানে দেওয়া আছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, রাঙ্গামাটি, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, খাগড়াছড়ি, বান্দরবান, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, বরগুনা, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জের প্রার্থীরা আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন সম্পন্ন করার অর্থাৎ অনলাইনে যে আবেদন সময়সীমা বা পদ্ধতি নিম্নরূপ আমরা এখানে দেখতে পাচ্ছি। যারা আগ্রহী প্রার্থী আছেন সকলের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ফি জমাদান শুরুর তারিখ দেখতে পাচ্ছি আমরা পঁচিশ চার দুই হাজার চব্বিশ সকাল নয় দশ ঘটিকাতে শুরু হবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকার মধ্যে শেষ হবে।
এবং অনলাইনে আবেদন সম্পন্ন করার পর আপনাকে এস এম এস এর মাধ্যমে ফি প্রদান করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এক নং পদের জন্য আপনাকে তিনশত পঁয়ত্রিশ টাকা ফি প্রদান করতে হবে এবং দুই থেকে তিন নং পদের জন্য আপনার দুইশত তেইশ টাকা প্রদান করতে হবে এবং চার নং পদের জন্য একশত বারো টাকা পেমেন্ট সম্পন্ন করে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদন সম্পন্ন করার পর যদি আপনারা পেমেন্ট না করেন, অনলাইনে টাকা জমা না দেন, তাহলে আপনাদের আবেদনটি বাতিল হয়ে যাবে। সো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ পুলিশের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আমাদের বিস্তারিত আলোচনা। বাংলাদেশ পুলিশ সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।